নতুন আঙ্গিক, তীক্ষ্ণ দৃষ্টির পর্যবেক্ষণে সমাজের অন্ধকারকে বেআব্রু করতে দেখুন আরপি নিউজ। আপোষহীন, নির্ভীক, নিরপেক্ষ।
For more news, subscribe this channel and press the bell icon, never missing updates.
প্রবহমান কালের স্রোতে হারিয়েছে জমিদারি, নেই জমিদারিও, কিন্তু হারায়নি চার মণ্ডল পরিবারের দুর্গাপুজো। তিনশো পঞ্চাশ বছর পুরনো বাঁকুড়া জেলার ভড়ার মণ্ডল পরিবারের দুর্গাপুজো প্রবহমান কালের স্রোতে হারিয়েছে জমিদারি, নেই জমিদারিও। তবে বিষ্ণুপুর ব্লকের ভড়া গ্রামের চার মণ্ডল পরিবারের দুর্গাপুজো হারায়নি তার জৌলস, ঐতিহ্য এবং আভিজাত্য। কুলপুরোহিত পণ্ডিত অজিত কুমার চক্রবর্তীর কথায় আনুমানিক তিনশো পঞ্চাশ বছরের পুরনো প্রাচীন এই দুর্গাপুজো আজ সমান জমজমাট।
নির্মিত ছিলেন। তখনকার কারুকার্য ছিল তখনকার মতো এবং সেটাও দেখবার মতো ছিল। এখন সেসব কারুকার্যের কোনো চিহ্ন নাই, কিন্তু তার জায়গায় নূতন আকারে নূতন রূপে নবকলেবরে এখন দেখা দিয়েছেন মা। মা এখন ষোড়শোপচারে যথারীতি পূজা, যাত্রা এবং বাদ্য ভাণ্ড সহকারে বিশেষ পূজার অনুষ্ঠান হয়ে থাকে এবং এই পুজোতে যে যেখানেই থাকুক, আত্মীয় স্বজন সকলেই সমবেত হন এবং এই আনন্দে উপভোগ করেন। এখন পুজো খুব ভালো হয় এবং প্রতিমাও খুব সুন্দরভাবে তৈরি হয়। সেই যে লুইধর মণ্ডল, যিনি আদি পুরুষ, তিনি যখন প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, সেই বংশবৃদ্ধির ফলে এখন গোটা গ্রামের প্রায় বারো আনা অংশ মণ্ডল পরিবার, এবং সেই বারো আনা মাংস মণ্ডল পরিবারের প্রত্যেকেই নিজের নিজের দুর্গা মণ্ডপ তৈরি করে নিয়েছেন এবং সেই সব জায়গায় দুর্গোৎসব খুব ধুমধাম সহকারে অনুষ্ঠিত হচ্ছে। খুবই এই কদিন আনন্দের মধ্যে দিন কাটে। আত্মীয় স্বজন যে যেখানে থাকে সকলে আসে এবং এই আনন্দের ভাগ নেয়।
বছরের বেশি দিন ধরেই হচ্ছে।
হুম।
হ্যাঁ, আর আমরা আমাদের এখানে রুইধর মণ্ডল, এইটা মা দুর্গার প্রতিষ্ঠাতা, হ্যাঁ, তিনি প্রতিষ্ঠা করেছেন। তার তার চার ছেলে, হ্যাঁ, সেই চার ছেলের চারটি পুজো হয়। আমরা হচ্ছি বড় মণ্ডল পরিবার, আরও মেজো, সেজো আর ছোটো পরেই হয় পুজো।
আচ্ছা, এখন আহ, জমিদার বংশের কোনো ধ্বংসাবশেষ কি এই আপনাদের বংশেই আছে?
হ্যাঁ, আমাদের বংশেই ধ্বংসাবশেষ আছে। এই যে দেখতে পাচ্ছেন পুরনো ভাঙা ভাঙা, আমাদের এখানে বাপ ঠাকুরদাদের জন্ম হয়েছে, বা ভান্ডার বাকুল যেটা আছে এটা ওই ভাঙা ভঙ্গ অবস্থাতেই আছে। পুরনো যা রীতি সেই রীতি মেনেই পুজো হয়, আমাদের কোনো নতুন আধুনিক ধাঁচের কোনো পুজো হয়নি। বাইরের সব যে যা সব আমাদের দাদা কাকা টাকারা সব বাইরে থাকেন, তারা পুজোর সময় প্রত্যেক বছরই আসেন।
বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের report, R P T V news Bangla.
For more news, subscribe this channel and press the bell icon, never missing updates.
R P T V News Bangla.